আসসালামু আলাইকুম। অন্তর্বর্তী সরকার ই পাসপোর্ট বুকলেটের নকশায় পরিবর্তনের নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাজার, নৌকা এবং জলচাপ সহ বিদ্যমান চিত্রগুলোর পরিবর্তে এতে দেশের প্রাকৃতিক সম্পদের ছবি অন্তর্ভুক্ত করার পরিকল্পনা করা হয়েছে। রোববার নির্ভরযোগ্য একটি সূত্র এ তথ্য নিশ্চিত করে জানায়, নকশা পরিবর্তনের এই কার্যক্রম বাস্তবায়নে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ কাজ করে যাচ্ছে। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালের বাইশ জানুয়ারি বাংলাদেশ বিশ্বের একশো উনিশতম এবং দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে ই পাসপোর্ট যুগে প্রবেশ করে। ই পাসপোর্ট ব্যবহারের অন্যতম প্রধান সুবিধা হল এর মাধ্যমে ই গেট ব্যবহার করে ভ্রমণকারীরা দ্রুত ও সহজে ইমিগ্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। ফলে বিমানবন্দরগুলোতে ভিসা চেকিংয়ের দীর্ঘ লাইন এড়ানো সম্ভব হয়। নতুন নকশা বাস্তবায়নের মাধ্যমে ই পাসপোর্টের দেশের প্রাকৃতিক বৈচিত্র্য ও সম্পদের প্রতিনিধিত্ব তুলে ধরা হবে, যা বাংলাদেশের গৌরব ও ঐতিহ্যকে আরও সমুন্নত করবে।